সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট, ১২ ডিসেম্বর ২০২৫। আর আমরা বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক। আজকে বাদ থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। সুন্দর কিন্তু গাভীর কালেকশন আছে। ভাই বয়স কেমন এটা? ৬ দাঁত। বাচ্চাটা কি এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। তলা সুন্দর। দুধের পরিমাণ কেমন থাকছে?
দুইটা কিনছি, আর একটা হলে হয়ে যাবে।
দুইটা হয়েছে আপনার? কোন দিক? ওই দুটা কিনা হয়ে গেছে। আচ্ছা,
হ্যাঁ, কুমিল্লা লাকসাম।
তাহলে এই দুটো আগে দেখে। তো সেই দুটা কিন্তু কালেকশন হয়ে গেছে।
দুই দাঁত করে, দুই দাঁত করে।
দুই দাঁত, দুটাই বয়স। বাচ্চা বেড়া না বেটি এগুলো?
এই যে
মোটামুটি শীতের জন্য ফ্রিজিয়ানের কিন্তু শীত নাই বললেই চলে দর্শক। শীতের আবহাওয়ারই গরু এগুলো, সমস্যা নাই। কোনটা কত কিনলেন মানে ভাই?
এটা 1,95,000।
১,৯৫,০০০। বকনা বাচ্চা দুটারই তো।
হ্যাঁ, ওটা 2,10,000।
২,১০,০০০। বয়স, দুধ তো নাই তলায়।
দুই দাঁত করে না, দুই গায়ে দোয়া হলো।
এগুলো দুধ কেমন আসতে পারে মোটামুটি?
দুইবারে 16-17 টাকা।
১৬-১৭ লিটার করে দুইবারই দুধ আসবে। হাইট ভালো দর্শক গরুগুলি, বয়স ভালো।
হ্যাঁ, গরুর হাইট ভালো আছে, দুই দাঁত করে।
এই প্রথম মাসের।
এটা কেবল বাড়াচ্ছে দাঁত।
ও এটা কেবল দাঁত হচ্ছে, দাঁতে দাঁত হচ্ছে।
আর এটা পুরো দুই দাঁত।
এটা পুরা দুই দাঁত। সুন্দর করে কিন্তু কালেকশন হয়েছে।
হ্যাঁ, কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসামের জন্য কিনতেছেন।
জি জি, দেখাবো আপনাকে, দেখাবো।
আচ্ছা, আর এটা কত দাম লাগালেন মানিক ভাই?
এটা 240 চাই, আমি 200 একটু ভাঙতে বলেছি।
200 একটু ভাঙে জায়গা, 40।
হ্যাঁ,
বয়সটা তো মোটামুটি ৮ দাঁত হবে এটা, ৬ দাঁত।
6 দাঁত বয়স।
আচ্ছা, বাচ্চা ষাঁড় বাচ্চাটা না?
জি, আর বাচ্চা এই যে বেটি বাচ্চা,
এইটা বাচ্চা, বকনা বাচ্চাটা, এই বাচ্চাটি হবে দর্শক। ওটা তো বেড়া বাচ্চা না বেটি এটা?
বেটি এটাই তো, এটা
ও এটা বেটি। আচ্ছা, এই বাচ্চাটাই না বকনা বাচ্চা। আচ্ছা, বয়স ৬ দাঁত দেখছেন, এরকম ডাইরেক্ট হয়েছে আবার।
6 দাঁত।
দোহনের সময় হয়ে গেছে এগুলো। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বেচা কিনা আজকে?
উঠছে ঠিকই, কিন্তু
কি হচ্ছে?
টুকটাক মানে মোটামুটি এবার তো শীত নাই বললেই চলে, সেই হিসাবে তো আবহাওয়া পরিবর্তন এবার দর্শক। কুরবানি কিন্তু কাছে চলে এসেছে। এবার শীতে বাজারটা ব্যতিক্রম হবে, বরাবর শীতে গরুর দাম থাকে না, এবার তো মনে হয় একটু চাড়বে শীতেই সম্ভবত। এগুলো কেমন কি চাওয়া ছিল ভাই আপনাদের? ২৮০। দুধ কেমন পাওয়া যাবে এটা দুইবারে?
17-18।
১৭-১৮ লিটার বর্তমানে হচ্ছে।
17-18 এখন হবে। 8 দাঁত বয়স, বাচ্চা বড় হয়ে গেছে।
বাচ্চা তো বড় হয়ে গেছে, ২ মাস বয়স তো ধরা যাবে বাচ্চার। ৬ দাঁত বয়স।
মসি
কত দাম লাগাইছেন মানিক ভাই?
আমি দুইশো ভাঙতে বলি।
একটু ভাঙে জায়গা, 6 দাঁত বয়স। বাচ্চাগুলি দুধ টানার কারণে এই অবস্থা না, বাচ্চাগুলি তো মোটামুটি পার্সেন্ট আছে। দর্শক এই গরুগুলি দুধ টানার অবস্থায় একটু বাচ্চাকে দুধটার পরিমাণ কম দেয়, যার ফলে এই অবস্থা।
ভালো আছে গরু, খারাপ
আসসালামু আলাইকুম ভাই, বাচ্চা কই এটার? ও এই বাচ্চাটা না, বকনাটা। বয়স কেমন ভাই এটার? 4 দাঁত। আচ্ছা সুন্দর বয়স। কেমন কি চাচ্ছিলেন আজকে?
ওই চাচ্ছে 210।
210, সব 200 প্লাস বাজেটের গরু আজকে দর্শক। হাইট ভালো, অনেক বড়। হ্যাঁ হাইট ভালো। দাম কত বলে আজকে?
বয়স 210 চাই।
আর 210 চাই, আপনি কত দাম দিবেন? হ্যাঁ
দুধ এখানে সেকে দেবো 11টা ভাই একবারই।
একটা না 11 লিটার,
80 দেওয়া যাবে? 80 কি খবর ভাই? 80 দেওয়া যাবে?
না ভাই 95 দেন, 95 দাও লাগে।
তো কত? 85 করে দেবো না? হ্যাঁ, দুইবারে কয়টা দুধ দিবা?
16-17 একবারে জেনুইন।
16-17 লিটার। 4 দাঁত বয়সে একবারে কাঁচা গরু দর্শক, কিন্তু
হ্যাঁ, বয়স কাঁচা আছে, বাচ্চাও ভালো আছে, গরু ভালো আছে।
সম্ভবত 2 নম্বর বাচ্চা হবে এটা। হাইট ভালো গরুর, আরও হাইট বাড়বে এগুলো।
ওর হাইট অনেক বড় ভাই, পড়বে না 250 পার হবে।
হ্যাঁ অনেক বড়, 250 প্লাস যাবে আশা করা যায়। আর এই গরুটা সম্ভবত অনেক কোবাকুবির পর বেচা কিনা হয়ে গেল একটা। বড় ভাই এটা কত হলো? ও নিয়ে বাঁধলেন শুধু। ভাই কত দিলেন এটা?
57,000, 1,57,000।
1,57,000। খুব খারাপ হয় নাই তো, ভালো হয়েছে গরু। বয়সটা কেমন ভাই এটা?
বয়স হলো আপনার 6 দাঁত,
6 দাঁত। দুবার দুধ কতখানি বলে এটা?
দুধ 14 লিটার আছে।
14 লিটার। আচ্ছা 14 লিটার আসবে গরু তো, দুধ আছে দর্শক, তলা আছে কিন্তু।
এটা বয়স কি ভাই?
এটা হয়ে গেল, এটা হয়ে গেল,
বিক্রি হবে এই কথা, বিক্রি হবে তুই কথা হইছে।
হয়ে গেল লেনদেন এটা। বাচ্চা এটি অল্প বয়সের বাচ্চা।
কি মানে ভাই?
65 তো দিবে না, 150 করে দিছি তো।
আচ্ছা বিক্রি হলো 57 বিক্রি হয়ে গেল, 57 বিক্রি হলো।
হ্যাঁ 57।
এটা একটা সিডিয়াঙ্গের ফাটি হবে।
কিন্তু গরু কিনেছে মনে হয় পাশে বয়ে থাকা দেখলাম তো নতুন একটা লোক 200-র উপর। ভাই এটা বয়স কেমন? আর এটার বাচ্চা হবে এটি দর্শক 250 চাচ্ছে,
গোটা হাঁটা, গোটা হাঁটা। এই দেখেন,
6 দাঁত।
হাঁটা ছোট ভাই আসছে তো, মোবাইল আসতে চায় না, মোবাইল ছোট ভাই আসছে, এই যে বেটি বাচ্চা, বেটি।
এটা কি বাচ্চা বেটা না বেটি? এটা বকনা বাচ্চা।
হ্যাঁ, মোবাইল আসতে চায় না, মোবাইল আসতে চায় না, ছাত্র মানুষ তো মোবাইল আসতে চায় না।
আপনার এই ভাই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দর্শক দুটো অলরেডি কেন
এই যে ভাই আসছে কুমিল্লার থেকে।
দর্শক এদের ছোটো ভাইয়ের জন্য কিন্তু কেনাকাটা হচ্ছে। দাম কত লাগেছেন এটা?
85 বলছি। হ্যাঁ, 210।
লাস্ট দামটা, শেষ দামটা কত চাইছে এটা? 210। আচ্ছা মিডিয়াম সাইজের গরু আছে আজকে হাটে।
না
দর্শক কিছু লো বাজেটের কিছু গরু দেখাই আপনাদের। তবে এই দুটো কিন্তু অলরেডি কালেকশন হয়ে গেল। দর্শক এই গরুর কিন্তু বাচ্চা নাই, বাচ্চা ছাড়া গরু। বয়স কেমন ভাই এটার?
বয়স দুইটা ভাইয়া।
2 দাঁত। প্রথম বাচ্চা একটা দিয়েছে তাহলে। বাচ্চা কাটার পর এখন দুধ কেমন আছে?
এটা করে দুধ আছে।
দুধ আছে। গরু তো হাইটও বিশাল, 2 দাঁতে বিশাল হাইটের গরু। দাম কত যাচ্ছে না আজকে মোটামুটি?
দাম 175 চাওয়া ভাইয়া, 150 হলে বেচবো।
150 বেচা কিনা কি বলেন? একটা 30-এর বাচ্চা লাগিয়ে দিলে তো 250 বিক্রি আছে, মানে ভাই
হ্যাঁ, এটা বুদ্ধি দেওয়া যাবে না, এটা মানুষ ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতিগ্রস্ত হয়। 150 ভিতরে বেচা কিনা।
গরু হাইটে বড় আছে।
গরুর হাইটে লোডও তো আছে মোটামুটি 5.5 মন। লোডের হিসাব করলে কিন্তু 5.5 মন হয়েছে ভাই। মানে ভাই একটু নাম্বারটা দিয়ে দেন তো দর্শকের উদ্দেশ্যে।
01706 866 537।
01706 866 537। মোটামুটি ফ্রিজিয়ান হাড়ি অথবা যে কোনো গরু তো কিনে নিতে পারবে আপনার মতো।
জি জি জি।
ঠিক আছে, ভালো থাকবেন।